একটি মানিব্যাগ পাইছি রাস্তায়। আমরা আঙ্গারিয়া বাইপাস চা খাইতে গিয়েছিলাম, ওখানে চা নিয়ে একটু অফ সাইডে গেছি বালুর মাঠে। ওখানে আমি যাওয়ার পরে আমি আমার এক বন্ধুর সাথে কথা বলতেছি। কথা বলার পরে আমি হঠাৎ করে আমার একটি ফোন আইছে। ফোন আসার পরে আমি মোবাইলে একটি লাইট জ্বালাইছি। লাইট জ্বালানোর পরে আমি দেখি বালুর ভিতরে একটি মানিব্যাগ পাওয়া গেছে, মানিব্যাগ পড়ে রয়েছে, আমি পেয়েছি। তাই আমরা ফেসবুকের আগে একটা অ্যাড্রেস দিছিলাম যে আমি একটি মানিব্যাগ পেয়েছি। তা এই কারণে আমি সেই মানিব্যাগের একটি লোক দাবি করতেছে যে ভাই মানিব্যাগটা আমার। তাই আপনাদের সামনে রেখে আমি মানিব্যাগটা উপযুক্ত প্রমাণ নিয়ে যার মানিব্যাগটা তার হাতে আমি পৌঁছায় দিব। তার যদি মানিব্যাগটা হয়ে থাকে আমি মানিব্যাগটা তারে তার উপযুক্ত প্রমাণ নিয়ে আমি মানিব্যাগটা তার হাতে
এটা এটা ধরো।
এ হ্যাঁ
বুঝিয়ে দিব। আপনি আমাদের সাথে থাকবেন।
আচ্ছা ভাইয়া, তুমি একটু এদিকে আসো,
জাকির ভাই কিছু বলেন,
হ্যাঁ ভাই,
তুমি একটু এদিকে আসো।
মাইন্ডের কিছু নাই ভাইয়া।
না ঠিক আছে
আচ্ছা ভাই, মাইন্ডের কিছু না, কারণ আমরা ফেসবুকের পিছনে পোস্ট করছি, এখন এই পোস্টটা উঠলে আমরা তুমি দাবি করছো, এখন তোমার এই মানি ব্যাগের কি কি আছে তুমি সেটা আগে বলো।
ভাই, টাকা আমার শিওর হয়তো দুইটা নাহলে একটাই, দুইটার মধ্যে পাঁচশো টাকা নোট আছে, আর দুশো টাকার একটা নোট আছে ভাঙ্গা, আর ওইটা আমি পিসের কাভারে, আর আমার দুইটা ছবি আছে, আর ছবির পিছে পাঁচটা নোট আছে, চারটা বা তিনটা কসকসা, আর দশটা নোট আছে কয়টা এটা মনে নাই, দশটা থেকে নয়টা আটটা এই কটার মধ্যে এই হলো সেলফি, আর ওই সাইডে
আর দুইটা ছবি আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মানি ব্যাগটা খুলি, খুলে দেখি যে তোমার এই প্রমাণ অনুযায়ী কি আছে কি না।
হ্যাঁ হ্যাঁ দেখ ভাই, রাইতে এই ছবিটা, এই ছবি
ঠিক আছে,
আমি
এই ছবি
হ্যাঁ
দুইটা ছবি, ছবিটা দেখেন দর্শক, চেহারা একটু মিল আছে।
মানে অনেক ছোটবেলার ছবি
হ্যাঁ, এই যে ছবিটা আপনার স্ক্রিনে দেখুন, ছবিটা ছবিটার চেহারাটা মিল আছে।
ভাই
তাই আমরা সবই পেয়েছি। আর টাকার যে প্রমাণটা উপযুক্ত, আমরা টাকাটা প্রমাণটা নিয়ে আমরা তার এটা দেব।
কসকসা ওই যে
তার পাঁচশো টাকার নোট সে বলছে দুইটা, আমরা পেয়েছি একটা।
আমরা আমরা পেয়েছি একটা, সে মানে দুইটা বা একটা বলছে,
আর হ্যাঁ, একশো টাকার নোট আমরা দুশো টাকার নোট একটা বলছে, তা ঠিক আছে।
দুশো টাকা, সেটাও ঠিক আছে, পাইছি।
আর একশো টাকার নোট সে কয়টা আছে বলতে পারেনি, আমরা একশো টাকার নোট তিনটা পেয়েছি। আর পরে কিছু দশ টাকার নোট পেয়েছি।
খুচরা নোট আছে কিছু
আর কিছু কসকসা নতুন নোটের কথা বলছে, দশ টাকার নোট, এটাও মিলছে।
বলছে, এটাও পাইছি।
তা আপনারা কেউ মাইন্ডে নেবেন না, এর পাঁচশো টাকা ভুল বলছে, এখন আমরা ওটার ভিতর পাঁচশো পেয়েছি।
সে সন্দেহ ছিল এটা
সে সন্দেহ ছিল, আমরা তার মালামাল তার মানি ব্যাগটা তার হাতে পৌঁছায় দিব।
তার হাতে পৌঁছে।
আপনারা এটা ই করবেন, বুঝা পাইছে কিনা পরে দর্শক এর দেখা হইলে জিগাইবেন যে আর মানি ব্যাগটা পাইছে কিনা।
ভাইয়া এদিকে আসো, ভাইয়া তোমার জিনিসটা তুমি বুঝে নাও, ঠিক আছে?
ক্যামেরাটা অন করেন ভাই, বন্ধ করেন এবার।
আচ্ছা ঠিক আছে, তোমার জিনিস তুমি বুঝে পাইছো তো?
আসি কিছু না ভাই, আমরা ফেসবুকে পোস্ট দিছি।
আচ্ছা কিছু না এখানে,
আমি না ঠিক আছে ভাই,
কারণ বর্তমান বর্তমান সমস্যা ভাই, অহরহ সমস্যা হচ্ছে, ধরলেও চোর হয়, না ধরলেও চোর হয়।
তুমি আমার ভাই বেড়াদার, এলাকার লোক, ঠিক আছে ভাইয়া। কারণ আমরা পাঁচশো টাকার নোট পেয়েছি একটাই, কারণ আমরা এর বেশি আর পাইনি কা।
না আমার আমার হলো ইয়া আসলো না, বুঝলেন ভাই, ইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু সে উপযুক্ত প্রমাণ দিছে, এই প্রমাণের কারণে আমরা জিনিসটা তাকে পৌঁছাই দিচ্ছি এই পর্যন্তই।
কি আয় হায়, খুব ভালো হয়েছো তুমি, আমাকে ঘুষা দে নাকি?
না না না।